একটা সময়ে যে ডিটারজেন্ট ব্র্যান্ড ভারতের বাজারের প্রায় ৬০% নিয়ে বসেছিল, সেটা এখন নেমে এসেছে মাত্র ৬ শতাংশে। মানে ভাবা যায়?
হ্যাঁ, বিশ্বাস করা আসলেই কঠিন। নিরমার এই যে উত্থান আর তার চেয়েও নাটকীয় পতন, এর গল্পে কিন্তু আজকের দিনের ব্যবসায়ীদের জন্য অনেক কিছু শেখার আছে।
বিশেষ করে আমাদের দেশের, মানে বাংলাদেশের ব্যবসায়ী আর ডিজিটাল মার্কেটারদের জন্য, তাই না? AD71-এর আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই একটু গভীরভাবে কথা বলতে চাই।
অবশ্যই। নিরমার এই জার্নিটা, এটা শুধু একটা ব্যবসার উত্থান পতনের গল্প না। এটা আসলে সময়ের সাথে, বাজারের সাথে খাপ খাওয়াতে না পারার একটা ক্লাসিক উদাহরণ। বিশেষ করে যারা বাংলাদেশে, মানে এই যে দ্রুত বদলাচ্ছে বাজারটা, এখানে ব্যবসা করছেন বা ডিজিটাল মার্কেটিং নিয়ে ভাবছেন, তাদের জন্য তো বটেই।
তারপর ধরুন ব্র্যান্ডটাকে সময়ের সাথে বদলানো আর বাজারে টিকে থাকা, মানে প্রাসঙ্গিক থাকা, এগুলোই তো।
একদম তাই। তবে মূল আলোচনায় ঢোকার আগে খুব ছোট করে নিরমার শুরুর দিকটা একটু মনে করি। এর পেছনের মানুষটা ছিলেন করচনভাই প্যাটেল। উনি একসময় ল্যাবে কাজ করতেন।
হ্যাঁ, ল্যাব টেকনিশিয়ান ছিলেন। ১৯৬৯ সালে খুব অল্প টাকা দিয়ে শুরু করেন, তাই না? মাত্র ১৫,০০০ রুপি লোন নিয়ে।
ঠিক, নিজের বাড়ির একটা ছোট্ট ঘরে ডিটারজেন্ট বানানো শুরু করেন।
আর তার মূল অস্ত্র ছিল দাম, মানে অবিশ্বাস্য কম দাম। তখন বাজারে সার্ফের মতো ব্র্যান্ডের কেজি ছিল প্রায় ১৩ রুপি।
হ্যাঁ, সেখানে Nirma প্রায় একই কোয়ালিটির জিনিস নিয়ে এলো মাত্র ৩ রুপিতে। সরাসরি টার্গেট করল মধ্যবিত্ত আর নিম্ন মধ্যবিত্ত ক্রেতাদের। বিশাল একটা বাজার।
আর তার ফলাফলও ছিল মানে যাকে বলে অভাবনীয়। ১৮৮৫ সাল নাগাদ Nirma একাই ভারতের ডিটারজেন্ট মার্কেটের ৬০% নিয়ে নিল।
এটা একটা রেভলিউশনের মতো ছিল তখন। কিন্তু এই যে সাফল্যের চূড়া, এখান থেকেই আবার পতনের গল্পটাও শুরু। আর এই পতনের কারণগুলো দেখলেই কিন্তু আজকের দিনের শিক্ষাগুলো পরিষ্কার হয়ে যায়।
তাহলে প্রথম শিক্ষা, Nirma তো দাম দিয়ে বাজিমাত করল শুরুতে, কিন্তু এরপর কোথায় আটকে গেল তারা? মনে হয় ইনোভেশন বা নতুনত্বের অভাব।
ঠিক ধরেছেন। প্রথম আর সবচেয়ে জরুরি শিক্ষা এটাই, ইনোভেশন অপরিহার্য। এখানে আপোষ করা চলবে না। Nirma তাদের ওই যে কম দামের ফর্মুলা, ওটাকেই একমাত্র হাতিয়ার ভেবে বসেছিল। মানে বছরের পর বছর ধরে প্রায় একই প্রোডাক্ট, একই স্ট্র্যাটেজি।
হ্যাঁ, সময়ের সাথে সাথে ক্রেতাদের যে নতুন চাহিদা তৈরি হচ্ছিল, ধরুন কাপড়ের দাগ আরও ভালোভাবে তোলার ক্ষমতা বা ফ্যাব্রিক সফটনার যোগ করা, প্যাকেজিংটা আরও ভালো করা, নতুন কোনো সুগন্ধ আনা, এসবে তারা যথেষ্ট গুরুত্ব দেয়নি।
রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বা R&D-তে তেমন বিনিয়োগ করেনি।
একদমই না। অথচ তাদের মূল প্রতিযোগী হিন্দুস্তান ইউনিলিভার বা HUL, তারা কিন্তু বসেছিল না। তারা সমানে গবেষণা করে গেছে, পণ্যের মান উন্নত করেছে। রাইট। তারা তো আবার বিভিন্ন দামের পণ্য এনেছিল, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টের জন্য সার্ফ এক্সেল, মিডরেঞ্জের জন্য রিন, আর নিরমার সাথে লড়তে হুইল।
তারা কন্টিনিউয়াসলি প্রোডাক্ট আর টেকনোলজিতে উন্নতি করেছে।
তাহলে বাংলাদেশের মার্কেটারদের জন্য এখান থেকে কি নেওয়ার আছে? শুধু একটা হিট প্রোডাক্ট বা একটা ভাইরাল ফেসবুক অ্যাড দিয়ে কি লম্বা রেসে টেকা যায়?
একদমই না। শিক্ষাটা হলো, ব্যবসায় টিকে থাকতে হলে আর এগোতে হলে ক্রমাগত নতুন কিছু ভাবতেই হবে, করতেই হবে। সেটা হতে পারে প্রোডাক্টের ছোটখাটো উন্নতি বা সার্ভিসের নতুন কিছু যোগ করা অথবা মার্কেটিংয়ের অ্যাপ্রোচ বদলানো। যেমন ধরুন মেটা প্ল্যাটফর্মে, মানে ফেসবুক বা ইনস্টাগ্রামে কত রকমের অ্যাডের ফরম্যাট আছে।
ঠিক, স্টোরিজ, রিলস, ক্যারোজেল। শুধু এক ধরনের অ্যাডে আটকে না থেকে বিভিন্ন ফরম্যাট টেস্ট করা, নতুন আইডিয়া নিয়ে ক্যাম্পেইন করা, এগুলো কিন্তু চালিয়ে যেতেই হবে, কারণ বাজার বদলাচ্ছে, মানুষের অ্যাটেনশন স্প্যানও বদলাচ্ছে। খুবই জরুরি পয়েন্ট। এটা আমাদের দ্বিতীয় শিক্ষার দিকে নিয়ে যাচ্ছে। শুধু নতুন প্রোডাক্ট বা মার্কেটিং আনলেই তো হবে না, কাস্টমার আসলে কি চাইছে সেটাও তো বোঝা দরকার। মানে ক্রেতার পরিবর্তনশীল চাহিদা বোঝা।
অবশ্যই, এটাই সেকেন্ড লার্নিং। সময় বদলায়, অর্থনীতি বদলায়, আর তার সাথে মানুষের রুচি, চাহিদা, লাইফস্টাইল সবই বদলে যায়। ভারতেও তাই হলো। যখন ইকোনমি খুলতে শুরু করল, মানুষের হাতে টাকা এলো।
তখন তাদের কেনার সিদ্ধান্তেও পরিবর্তন এলো। আগে যেটা কম দামে ভালো বলে কিনত, সেটাতেই অনীহা।
অনেকটা সেরকম। একটা সময়ের পর অনেকের কাছেই Nirma মানে দাঁড়ালো শুধু সস্তা জিনিস, মানে একটু যেন কম মানের প্রতীক হয়ে গেল। মানুষ তখন শুধু দাম দেখছে না।
তারা কোয়ালিটি, ব্যবহারের অভিজ্ঞতা, এমনকি ব্র্যান্ডটার সাথে নিজেকে মেলাতে পারছে কিনা, এইগুলো দেখতে শুরু করল।
হ্যাঁ, যেটাকে বলে অ্যাসপিরেশনাল ভ্যালু। তারা চাইল আরও আধুনিক প্যাকেজিং, উন্নত টেকনোলজি, একটা ভালো ব্র্যান্ড ইমেজ।
আর Nirma এই বদলের হাওয়াটা ধরতে পারল না। তাদের ব্র্যান্ড ইমেজটা সেই পুরনো সস্তা সেরা হয়েই থাকল। তাদের ওই বিখ্যাত জিঙ্গেলটা, হেমা, রেখা, জয়া অর সুষমা।
সবকি পসন্দ Nirma। হ্যাঁ, একটা পুরো প্রজন্মকে মাতিয়েছিল। কিন্তু নতুন জেনারেশন বা যারা আর্থিকভাবে একটু সচ্ছল হল, তাদের কাছে এর আবেদন কিন্তু কমে গেল।
অন্যদিকে HUL কি করল? সার্ফ এক্সেলের জন্য তাদের ক্যাম্পেইন ছিল মানে দাগ লাগা ভালো।
দাগ আছে, হ্যাঁ।
এটা শুধু কাপড় পরিষ্কারের কথা বলল না, এটা লাইফ, বাচ্চাদের বেড়ে ওঠা, ইমোশন, এই সব কিছুকে ছুঁয়ে গেল। তারা একটা প্রিমিয়াম মডার্ন ইমেজ তৈরি করল।
আর সেটা নতুন ভারতে যে উচ্চাকাঙ্ক্ষী মিডল ক্লাস, তাদের সাথে খুব ভালো কানেক্ট করল।
একদম। তাহলে বাংলাদেশের মার্কেটের প্রাসঙ্গিকতা কোথায়? এখানেও তো আমরা দেখছি মানুষের আয় বাড়ছে, রুচি বদলাচ্ছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে।
প্রাসঙ্গিকতা তো অমচং অমচং বিশাল। বাংলাদেশের মার্কেটারদের সবসময় কান খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে। কাস্টমাররা কি নিয়ে কথা বলছে, সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড কোন দিকে যাচ্ছে, কোন প্রোডাক্টের দিকে ঝোঁক বাড়ছে, এগুলো নিয়মিত দেখতে হবে।
শুধু সেলস ডেটা দেখলে হবে না।
না, কাস্টমারদের সেন্টিমেন্ট বুঝতে হবে, তাদের লাইফস্টাইলের চেঞ্জগুলো ট্র্যাক করতে হবে।
ফেসবুক বা গুগলের অ্যানালিটিক্স টুলস তো আছেই, কিন্তু তার সাথে দরকার সরাসরি কাস্টমার ফিডব্যাক, মার্কেট রিসার্চ। আর এই সব তথ্যের ভিত্তিতে নিজেদের প্রোডাক্টের পজিশনিং, অ্যাডের ভাষা, ভিজুয়াল, এগুলোকেও টাইম টু টাইম অ্যাডজাস্ট করতে হবে।
সস্তা নয়, ভ্যালিউ ফর মানি, আর সাথে অ্যাসপিরেশন, এই দিকে ফোকাস করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, প্রোডাক্ট বুঝলাম, কাস্টমার বুঝলাম। এবার আসি ব্র্যান্ড ম্যানেজমেন্টে। তৃতীয় শিক্ষাটা তাহলে ব্র্যান্ড পারসেপশন ও মার্কেটিং কৌশলের ধারাবাহিকতা নিয়ে। Nirma এখানে কোথায় গড়বড় করল? Nirmaর মূল পরিচিতি ছিল দুটো জিনিসের ওপর ভিত্তি করে, কম দাম আর সাধারণ গৃহিণীদের জীবনের সাথে এর কানেকশন। তাদের অ্যাডে আমরা দেখতাম আত্মবিশ্বাসী মহিলাদের, যারা কম দামে ভালো ডিটারজেন্ট পেয়ে খুশি। কিন্তু পরে তারা এই জায়গা থেকে সরে এলো। কিভাবে? বিজ্ঞাপনে কি খরচ কমিয়েছিল?
হ্যাঁ, সেটাও একটা বড় ফ্যাক্টর। একদিকে যখন কম্পিটিশন বাড়ছে, HUL এর মতো কোম্পানিগুলো অ্যাডে প্রচুর টাকা ঢালছে, তাদের রেভিনিউর প্রায় 6 থেকে 8%।
Nirma সেখানে কমিয়ে দিল।
অনেকটাই। তাদের বাজেট নেমে এলো রেভিনিউর মাত্র 3-4%-এ। ফলে বাজারে তাদের দেখাই যাচ্ছিল না।
ভিজিবিলিটি কমে গেল।
আর মেসেজিংয়ের ক্ষেত্রে তাদের মূল অডিয়েন্স, মানে গৃহিণীদের থেকে কি দূরে সরে গেল? সেটাই সমস্যা হল। ব্র্যান্ডের যে একটা মূল আবেগ বা বার্তা ছিল, সিম্পল, রিলায়েবল, সেটা তারা ধরে রাখতে পারল না। আর এখানেই আসে 2016 সালের সেই হৃতিক রোশনের অ্যাডটার কথা।
ও হ্যাঁ, ওইটা তো বেশ আলোচিত হয়েছিল।
আলোচিত এবং সমালোচিত। ওই একটা স্টেপ তাদের ব্র্যান্ড ইমেজে মারাত্মক ক্ষতি করেছিল। আমরা এটা নিয়ে একটু পরেই ডিটেলসে যাব, কিন্তু মূল সমস্যাটা ছিল ওই অ্যাডটা Nirmaর এতদিনের ইমেজের সাথে একদমই যাচ্ছিল না, আর তাদের কোর টার্গেট অডিয়েন্সের সাথে কোনো কানেকশনই তৈরি করতে পারেনি।
তার মানে ব্র্যান্ডের যে একটা পারসেপশন তৈরি হয়ে গেছে মানুষের মনে, সেটাকে সম্মান করতে হবে, আর মার্কেটিং মেসেজ যেন সেটার সাথে মিলে যায়। শুধু একজন দামি সেলিব্রিটি নিলে কাজ হবে না।
একদম। বিশেষ করে আজকের ডিজিটাল দুনিয়ায়, যেখানে মানুষ অনেক বেশি সচেতন। বাংলাদেশের মার্কেটারদের জন্য শিক্ষাটা হলো, আপনার ব্র্যান্ডের কোর আইডেন্টিটি কি সেটা খুব ভালো করে বুঝতে হবে। কাদের জন্য আপনার প্রোডাক্ট, তারা কি চায়, এটা মাথায় রেখে কমিউনিকেশন প্ল্যান করতে হবে। ফেসবুক বা ইনস্টাগ্রামের অ্যাডের ক্ষেত্রেও ইউজার জেনারেটেড কন্টেন্ট,
হ্যাঁ, ইউজার জেনারেটেড কন্টেন্ট।
সেটা অনেক বেশি অথেন্টিক লাগে, অনেক বেশি বিশ্বাসযোগ্য হয়, কারণ ওটা রিয়েল মানুষের রিয়েল এক্সপিরিয়েন্স।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। আচ্ছা, এবার চতুর্থ শিক্ষার দিকে যাই। Nirma তো শুধু ডিটারজেন্টে আটকে থাকেনি, তারা সিমেন্ট, কেমিক্যালস, এডুকেশন এদিকেও গিয়েছিল। এটা কি তাদের পতনের একটা কারণ?
মানে শিক্ষাটা কি কৌশলগত ফোকাস বনাম অতিরিক্ত ডাইভার্সিফিকেশন?
হ্যাঁ, এটাকেও একটা বড় কারণ হিসেবে ধরা হয়। Nirma যখন একদম টপে, তখন তারা ডিটারজেন্টের পাশাপাশি সিমেন্ট, কেমিক্যালস, ফার্মা, এমনকি Nirma university, এরকম অনেকগুলো দিকে বিশাল ইনভেস্টমেন্ট করে।
কিন্তু ব্যবসা বাড়ানো বা ডাইভার্সিফাই করা তো রিস্ক কমানোর জন্য ভালো স্ট্র্যাটেজি, তাই না? এখানে সমস্যাটা কি হলো?
রিসোর্স অন্যটাতে তেমন কাজে আসেনি।
আচ্ছা।
আর দ্বিতীয় এবং আরও মারাত্মক হল, এই ডাইভার্সিফিকেশনের চক্করে তাদের ফোকাস আর রিসোর্স দুটোই মূল ডিটারজেন্ট ব্যবসা থেকে সরে গেল।
মানে যে ব্যবসাটা তাদের এই জায়গায় এনেছে, সেটার দিকেই নজর কমে গেল।
ঠিক তাই। নতুন ব্যবসার পেছনে দৌড়াতে গিয়ে তারা তাদের কোর প্রোডাক্ট ডিটারজেন্টের ইনোভেশন, মার্কেটিং, কম্পিটিটরদের সাথে লড়াই করার জন্য যথেষ্ট মনোযোগ বা টাকা কোনোটাই দেয়নি।
অন্যদিকে HUL?
HULও ডাইভার্সিফাই করেছে, কিন্তু মূলত এফএমসিজি বা কনজিউমার গুডস সেক্টরেই, সাবান, শ্যাম্পু, খাবার। আর ডিটারজেন্ট বিজনেসেও তারা বিভিন্ন সেগমেন্টে প্রিমিয়াম, মিড, ভ্যালু ফোকাস ঠিক রেখেছে।
তাহলে বাংলাদেশি ব্যবসা, বিশেষ করে যারা ছোট বা মাঝারি উদ্যোক্তা, তাদের জন্য এখান থেকে কি মেসেজ? মেসেজটা খুব ক্লিয়ার। আপনার কোর বিজনেস বা মূল শক্তিকে দুর্বল করে ডাইভার্সিফাই করার ঝুঁকি নেবেন না। নতুন কোনো দিকে যাওয়ার আগে নিশ্চিত হন যে আপনার মেইন প্রোডাক্ট বা সার্ভিসের উন্নতি আর মার্কেটিংয়ের জন্য যথেষ্ট মনোযোগ আর রিসোর্স থাকছে। বিশেষ করে মার্কেটিং বাজেট যদি ভাগ হয়ে যায়,
তাহলে মূল ব্যবসার ক্ষতি হওয়ার চান্স থাকে। লিমিটেড রিসোর্স নিয়ে অনেকগুলো দিকে একসাথে ছোটা ছোট ব্যবসার জন্য প্রায়শই খুব ঝুঁকিপূর্ণ হতে পারে। আগে ভিত শক্ত করুন, তারপর ছাদ বাড়ানোর কথা ভাবুন।
এই চারটি শিক্ষা তো খুবই ক্লিয়ার হলো। এবার একটু ফেরা যাক সেই হৃতিক রোশনের অ্যাডের ঘটনায়। আপনি বলছিলেন এটা নির্মার ব্র্যান্ড পারসেপশনে একটা বড় ধাক্কা ছিল। চলুন এই হৃতিক রোশন মার্কেটিং মিস্টেপ মিনি কেস স্টাডিটা একটু শুনি। ঠিক কি হয়েছিল আর কেন এটা এত বড় ফেলিওর ছিল?
এটা 2016 সালের ঘটনা। Nirma তাদের Nirma অ্যাডভান্স নামের একটা প্রোডাক্টের জন্য বলিউড সুপারস্টার হৃতিক রোশনকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানায়। আর একটা অ্যাড তৈরি হয় যেখানে হৃতিককে ডিটারজেন্ট ব্যবহার করতে দেখা যায়।
উদ্দেশ্য ছিল কি ব্র্যান্ডটাকে একটু মডার্ন দেখানো বা হয়তো পুরুষ কাস্টমারদের অ্যাট্রাক্ট করা, হয়তো সেরকমই কিছু ভেবেছিল। কিন্তু রেজাল্ট হলো ঠিক উল্টো। কয়েকটা কারণে এটা একটা ক্লাসিক মার্কেটিং ব্লান্ডার ছিল। প্রথম এবং সবচেয়ে বড় কারণ, মূল দর্শক হারানো। মানে ডেকেডস ধরে মানুষ নির্মার অ্যাডে দেখে এসেছে কনফিডেন্ট গৃহিণীদের, যারা কাপড় কাচার মতো এভরিডে কাজটা করছেন। নির্মার আইডেন্টিটির সাথেই যেন ওই নারীরা জড়িয়ে গিয়েছিলেন।
একদম। সেখানে হঠাৎ করে একজন পুরুষ সেলিব্রিটি, তাও হৃতিক রোশনের মতো সুপারস্টার, গ্ল্যামারাস একজন, তাকে কাপড় কাচতে দেখাটা তাদের যে কোর টার্গেট ডেমোগ্রাফিক, মানে গৃহিণীরা, তাদের সাথে কোনো ইমোশনাল কানেকশনই তৈরি করতে পারল না। তারা রিলেটই করতে পারলেন না।
আচ্ছা, দ্বিতীয় কারণ, ব্র্যান্ডের পরিচিতিতে কি কনফিউশন তৈরি হলো?
অবশ্যই।
দ্বিতীয় কারণ হল সংযোগ বিচ্ছিন্নতা আর ব্র্যান্ড কনফিউশন। নির্মার ইমেজটা ছিল ডাউন টু আর্থ, সাধারণ মানুষের ভরসার জায়গা। সেখানে হৃতিক রোশনের মতো একজন হিউজ স্টারকে আনাটা সেই ইমেজ থেকে বিরাট একটা সরে আসা ছিল।
মানুষ কনফিউজড হয়ে গেল, Nirma কি তাহলে আর সাধারণ মানুষের ব্র্যান্ড রইল না? এটা কি এখন আপার ক্লাস বা পুরুষদের জন্য?
হ্যাঁ, এই কনফিউশনটা ব্র্যান্ডের প্রতি মানুষের যে একটা আস্থা ছিল, সেটা কমিয়ে দিল।
আর তৃতীয় কোনো কারণ? টাইমিং কি ঠিক ছিল না?
রাইট। তৃতীয় কারণ হল ভুল সময়। এই অ্যাডটা এমন সময় আনা হলো যখন নির্মার মার্কেট শেয়ার এমনিতেই কমছিল, ব্র্যান্ড ইমেজ পড়তির দিকে। তাদের দরকার ছিল এমন কিছু যা তাদের মূল শক্তিকে আবার তুলে ধরবে, পুরনো কাস্টমারদের বিশ্বাস ফেরাবে।
কিন্তু এটা হলো ঠিক উল্টো।
হ্যাঁ, এটা পতনের গতিটা বরং বাড়িয়ে দিল।
তাহলে এই কেস স্টাডি থেকে মূল শিক্ষাটা কি? সেলিব্রিটি মানেই হিট না। মূল শিক্ষা হল, সেলিব্রিটি এন্ডোর্সমেন্ট তখনই কাজ করে যখন সেলিব্রিটির ইমেজ, অ্যাডের মেসেজ আর ব্র্যান্ডের ফিলসফি, এই তিনটের মধ্যে একটা স্ট্রং অ্যালাইনমেন্ট থাকে। আর সবচেয়ে বড় কথা, টার্গেট অডিয়েন্সের কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়।
নির্মার ক্ষেত্রে এই কানেকশনটা ছিল না।
একদমই ছিল না।
আজকের ডিজিটাল যুগে, বিশেষ করে বাংলাদেশের মার্কেটে, অনেক সময় একজন বিশাল তারার চেয়ে একজন রেলেভেন্ট এক্সপার্ট, একজন মাইক্রো ইনফ্লুয়েন্সার যার একটা নির্দিষ্ট ফলোয়ার বেস আছে, বা সাধারণ ইউজারদের তৈরি করা রিয়েলিস্টিক কন্টেন্ট অনেক বেশি এফেক্টিভ হতে পারে। Authenticity is the key.
দারুণ বিশ্লেষণ। নির্মার এই পুরো গল্প, উত্থান পতন, মার্কেটিং ভুল, এখান থেকে তো অনেকগুলো জরুরি বিষয় আমরা জানলাম। এবার যদি এই সব শিক্ষাকে এক জায়গায় এনে বাংলাদেশি ব্যবসায়ী আর ডিজিটাল মার্কেটারদের জন্য একটা ছোট্ট চেকলিস্টের মতো করে ফেলি, যাতে তারা নিজেদের স্ট্র্যাটেজিগুলো একটু মিলিয়ে নিতে পারেন।
খুব ভালো আইডিয়া। চলুন একটা 5 দফা চেকলিস্ট বানানো যাক। নিজেদের ব্যবসা বা মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে ভাবার সময় এই প্রশ্নগুলো নিজেদের করা যেতে পারে। প্রথম প্রশ্নটা তাহলে ইনোভেশন নিয়ে। যেমন ১. নিয়মিত উদ্ভাবন।
Regular innovation. আমরা কি আমাদের প্রোডাক্ট, সার্ভিস বা মার্কেটিং অ্যাপ্রোচে নিয়মিত নতুন কিছু আনছি? শেষ কবে এনেছি? মানে লাস্ট 6 মাস বা এক বছরে এমন কি নতুন করেছি যা কাস্টমারের চোখে পড়ার মতো?
দ্বিতীয় প্রশ্ন কাস্টমারকে বোঝা নিয়ে। ২. ক্রেতার চাহিদা পর্যবেক্ষণ।
Monitor consumer needs. আমরা কি আসলেই জানি আমাদের কাস্টমাররা বা যারা হতে পারেন আমাদের কাস্টমার, তারা এখন ঠিক কি চাইছেন, কি নিয়ে ভাবছেন? তাদের রুচি বা চাওয়ায় কি এমন কোনো চেঞ্জ এসছে যা আমরা মিস করছি? আমরা কি যথেষ্ট কান পেতে আছি?
তৃতীয়ত, ব্র্যান্ড ইমেজ। 3, ব্র্যান্ড ইমেজ ব্যবস্থাপনা।
ম্যানেজ ব্র্যান্ড ইমেজ। মার্কেটে লোকে আমাদের ব্র্যান্ডকে ঠিক কিভাবে দেখে? আমরা যে ইমেজটা দিতে চাই, ধরুন রিলায়েবল, মডার্ন বা ভ্যালু ফর মানি, সেটাই কি মানুষের মধ্যে আছে?
নাকি না জেনে আমাদের কম দামি ইমেজটা সস্তা বা লো কোয়ালিটি ব্র্যান্ডের দিকে চলে যাচ্ছে? চতুর্থ, মার্কেটিং মেসেজের কার্যকারিতা। ফোর্থ, বিপণন বার্তার প্রাসঙ্গিকতা, রেলেভেন্ট মার্কেটিং মেসেজ। আমাদের অ্যাডগুলো, বিশেষ করে ফেসবুক বা ইনস্টাগ্রামের মতো জায়গায় যা চলছে, সেগুলো কি আসলেই আমাদের টার্গেট অডিয়েন্সের সাথে কথা বলছে, তাদের ইন্টারেস্ট তৈরি করছে, নাকি শুধু নিজেদের ঢোল পিটিয়েই শেষ? সব ক্যাম্পেনের মধ্যে কি মেসেজ একটা কনসিস্টেন্সি আছে? এবং ফাইনালি ফোকাস নিয়ে প্রশ্ন। 5, মূল ব্যবসায় focus, focus on core business. আমরা কি আমাদের মেইন বিজনেসটার উন্নতি আর গ্রোথের জন্য যথেষ্ট মনোযোগ আর রিসোর্স দিচ্ছি, নাকি অন্য কোনো নতুন আইডিয়া বা ব্যবসা বাড়ানোর প্ল্যানে আমাদের মূল শক্তিটাই দুর্বল হয়ে পড়ছে? আমাদের রিসোর্স কি ঠিকঠাক মতো ডিস্ট্রিবিউট হচ্ছে? এই পাঁচটা প্রশ্ন যদি রেগুলারলি নিজেদের করা যায়, তাহলে নির্মার মতো ভুলগুলো হয়তো এড়িয়ে যাওয়া সম্ভব। কারণ নির্মার গল্পটা আমাদের এটাই সবচেয়ে বড় শিক্ষা দেয় যে বিজনেসে গতকালের সাফল্য কিন্তু আগামীকালের গ্যারান্টি দেয় না।
মার্কেটে টিকে থাকতে হলে, সামনে এগোতে হলে কন্টিনিউয়াসলি বদলাতে হবে, নতুন আইডিয়া আনতে হবে, কম্পিটিটরদের দেখতে হবে, আর সবচেয়ে জরুরি আপনার কাস্টমারকে বুঝতে হবে। সময়ের সাথে সাথে তাদের চাহিদা, রুচি, স্বপ্ন এগুলোর সাথে তাল মিলিয়ে চলতে হবে।
বিশেষ করে বাংলাদেশের মতো এত ডাইনামিক একটা মার্কেটে, যেখানে কম্পিটিশন বাড়ছে, কাস্টমার বিহেভিয়ার খুব দ্রুত পাল্টাচ্ছে, সেখানে এই শিক্ষাগুলো তো সাংঘাতিক রকম প্রাসঙ্গিক। প্রত্যেকটা ব্যবসার জন্য এগুলো নিয়ে ভাবা দরকার।
একদম। আর সব শেষে একটা ভাবনা একটু উস্কে দিতে চাই। নির্মার অ্যাডের সেই ছোট্ট হাসিমুখ মেয়েটার কথা মনে আছে?
হ্যাঁ, অবশ্যই।
সে একটা সময় লক্ষ লক্ষ মানুষের মনে গেঁথে গিয়েছিল, Nirma ব্র্যান্ডের মুখ হয়ে উঠেছিল। কিন্তু সমস্যাটা হলো, ব্র্যান্ডটা সেই মানুষগুলোর বড় হওয়ার সাথে সাথে তাদের বদলে যাওয়া স্বপ্ন, তাদের আকাঙ্ক্ষা, তাদের লাইফস্টাইলের সাথে আর তাল মেলাতে পারেনি।
প্রশ্নটা হলো, আজ আমরা যারা ব্যবসা করছি বা মার্কেটিং দেখছি, আমরা আমাদের নিজেদের কাস্টমারদের কোন বদলে যাওয়া স্বপ্ন বা না বলা চাহিদাগুলো ধরতে পারছি না তো? কোনো জরুরি সিগন্যালটা আমরা এড়িয়ে যাচ্ছি না তো?
সম্ভবত এটাই আজকের আলোচনার সবচেয়ে বড় প্রশ্ন। আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আর আপনাদের ব্যবসার জন্য সঠিক ডেটা নির্ভর স্ট্র্যাটেজি ভিত্তিক ডিজিটাল মার্কেটিং প্ল্যান তৈরি করতে যদি কোনো এক্সপার্ট গাইডেন্স বা হেল্প দরকার হয়, তাহলে AD71-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন ধরে strategy driven digital marketing service দিয়ে আসছি।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া পেজে গেলেই বিস্তারিত জানতে পারবেন।
আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।